তাহলে তো তোমরা খেলা আজকের খেলা কি খেলাটা খেলার দিশা পাইছাও? হ্যাঁ, তাহলে তোমার দলের ক্যাপ্টেন কেরা? রাশিদা। তোমার দলের নাম চিত্রা, ঠিক আছে, মনে থাকবো। হ্যাঁ, আর তোমার দলের ক্যাপ্টেন রাশিদা। আর তোমার দলের নাম মধুমতি না? মধুমতি। তাহলে তো তোমরা খেলাটা সবাই বুঝছাও না আর বুঝাতে লাগবো? হ্যাঁ, তাহলে তোমার দলের গোলফি কেরা হবো? গোলফি। হ্যাঁ, আর তোমার দলের সিলেকশন করে কেরা বল মারবো? হ্যাঁ, এটা ক্যাপ্টেনে কয়ে দেবো। আরিফা। হ্যাঁ, তাহলে আরিফা যাও। আর তোমার দলের গোলফি কেরা? তাহলে তুমি গোলে যাও। আবার পাঁচজন এক সাইডে দাও। এখন এই যে আমাদের শামসুল কাকা, ইনি আমাদের আজকে খেলার রেফারি, ইনি এখন রেফারিগিরি করবেন। আর এই যে ইনি চিত্রা দলের থেকে বল মারবে, আর মধুমতি দলের গোলফিয়ার গেছে গোলফি করতে। ঠিক আছে, এখন চিত্রা দলের বল মারবে, বল মারো। চিত্রা দল এক গোল দিল মধুমতি। এখন চিত্রা দলের গোলফি কেরা যাবা? যাও, চিত্রা দলের গোলফি কেরা যাবা? যাও। আর মধুমতি দলের বল মারবে কেরা? খাদিজা, তুমি যাও।
হ্যাঁ, ওরা কিন্তু এক গোল দিয়েছে, তুমি দিলে ড্র হবে।
চিত্রা দল কিন্তু গোল একটা দিয়েছে, ওই হিসেবে বল মারবা। হ্যাঁ ঠিক আছে, বল বাসি দিলে বল মারবা, মারো। ঠিক। চিত্রা দল, চিত্রা দল একটা যেতে থাকলো, তাই না? তোমরা একটা গোল খেলে, তোমরা তো এবার ঠেকান হেলে না। আর মধুমতি গোলকিপার যাও, যাও।
হ্যাঁ, চিত্র দল বল মারবে।
আর চিত্রা দলের বল মারবে কেরা? আমি না। হ্যাঁ তুমি যাও।
আগে না হইতাম কিন্তু।
হুম, তাহলে মধুমতি দল দুইটা গোল খেলো আর চিত্রা দল দুটা গোল করে দিছে, তাই না? হ্যাঁ, এটা মনে রাখবো তোমরা। এখন চিত্রা দলের গোলকিপাররা শেষ হোক,
বল মারবে মধুমতি।
মধুমতি দলের বল মারবে কেরা? হুম, কে তুমি কাক মারবে দিবা হে মারো। তাহলে এখন মধুমতি দলের বল মারা আর চিত্রা দলের গোলফি। হ্যাঁ ঠিক আছে, রেডি। হ্যাঁ
দেখা যায় মধুমতি দলে এক গোল দিল চিত্র দলকে,
তাহলে মধুমতি দল এক দল এক গোল দিল চিত্রা দলকে, তাই না? হ্যাঁ, তাহলে ওরা দুই গোল এক গোল, ঠিক আছে।
এক গোল। গোলকিপার হবে
হ্যাঁ, তাহলে মধুমতি দলের গোলকি ফের গোল গোল করতে গেল। আরে মারা বল মারবে কেরা? চিত্রা দলের বল মারবে কেন? যাও।
এবার বল মারবে চিত্র দলের সানিয়া মির্জা।
হ্যাঁ রেডি। হ্যাঁ
যাচ্ছে
ওটা আউট। হ্যাঁ,
আর
একটা দুটাই থেকে গেল না?
হ্যাঁ, গোলকিপার চিত্র দলের
একটা দুটা, একটা দুটা মার হলো কত?
Two one, two Chitra দল ওয়ান মধুমতি।
Two one. হুম, হ্যাঁ তাহলে এখন যাও, তোমার দলের বল মারবে কেন?
এখন বল মারবে মধুমতি।
হুম, মারবো না গো, তাহলে তুমি মারো এবার।
শেষ হোক, তোমরা দুজন লাস্টে।
একটা গোল জল দিবার বা তাল গোল খেলা ডোর হয়ে যাবো, সেই হিসেবে মারবা, ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ রেডি, দেবী দেখা যায় কি হয়।
মারো
যাচ্ছে
তাহলে। হ্যাঁ জেতা থাকলো তাই না? চিত্র দলই জেতা থাকলো। হ্যাঁ তাহলে আর মধুমতি দলের তুমি গোলকিপার গোলে যাও।
এখন চিত্র দলে বল মারবে।
চিত্র দলে বল মারবো কেরা? হ্যাঁ হুম
হ্যাঁ এবার দীপা ভারতী বল মারবে।
হ্যাঁ রেডি।
রেডি, হ্যাঁ দীপা ভারতী দেখা যাক। যাচ্ছে
ম্যাচ। এখন গোলকিপার চিত্রা দলের আসো, দুইটা একটা। তোমার দলের বল মারবে করো মধুমতি দলের আসো।
বল খেললে আইবে পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ
রেডি রেডি, ভিতরে
হ্যাঁ আটকেছে। তাহলে
গোলে একবারে আছে।
চিত্রা দলের এখন চিত্রা দলের বল আর মধুমতি গোলকিপার।
হ্যাঁ, বল মারবে
তাহলে চিত্রা দল দুই গোল দিয়েছে মধুমতি, হ্যাঁ, আর মধুমতি দিয়েছে একটা।
মধুমতি, একটা গোল, এক গোলে হারা
তাহলে চিত্রা দল এক গোলে জেতা আছে।
চিত্রদল জেতা।
হ্যাঁ
রেডি,
হ্যাঁ,
দেখা যাক বলটা সুদা মারলি যায়।
এবার হলো চিত্রা দলের গোলকপি আর বল মারবে মধুমতি দলের।
লাস্ট একটা গোল দিবার বেলা খেলা ডোরো
হ্যাঁ
সুন্দর করে মারবে মধ্যে দিয়া। রেডি, চড়ছে
আউট। হ্যাঁ এখন মধুমতি দলের গোলকিপার যাও। দর্শক তাহলে এখন
গোলকিপার মধুমতি,
একটাই মারছে মধুমতি দলের ক্যাপ্টেন আর চিত্রা দলের ক্যাপ্টেন, তাই না?
একটা মারলে ডোরো হবে।
তাহলে একের দুজনের মধ্যে আনকম্পিটিশন। চিত্রা দলের ক্যাপ্টেন বল মারবে আর মধুমতি দলের গোলকিপার, ঠিক আছে?
গোলকিপার হ্যাঁ রেডি, দেখা যাক
ক্যাপ্টেনে গোল দিতে পারলো না চিত্রা দলের। হ্যাঁ এখন মধুমতি দলের ক্যাপ্টেন বল মারবে। হ্যাঁ আর চিত্রা দল দেখা যাবে এখন।
গেমটা ডোরো কত আছে, কত কত আছে, টু আনি আছে, একটা নেই দিল আর একটা। রেডি, দেখে একটা গোল দিবার বেলা ডোরো
না না টু ওয়ান, একটা গোল দিতে পারলে তাহলে ম্যাচ ড্র হবো।
মারবি। রেডি, দেখা যাক
হ্যাঁ তাহলে জিতলে কারা? চিত্রা দল। হ্যাঁ চিত্রা দলের কারা?
গোলে
তারা উইন। হ্যাঁ
হ্যাঁ, দুই এক গোলে জিতে গেছে।
হ্যাঁ তাহলে তোমরা চিত্রা দলের, ঠিক আছে? তোরা এখন কিছু কয়া বলবো আমরা শুনি। হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাই আমরা জিতছি
তোরা জিতছাও আজকে আর বিজয় টিম এখানে।
ওরা লাইন দূর করতে
এই জন্য তোমরা জিতলা চিত্রা দল আর তোমরা হলে মধুমতি দল হারলা। তাহলে তোমার মধ্যে তাহলে কিন্তু রেশা রেশি থাকে না হারা যেতে নিয়ে। তাহলে তোমরা সবাই হাত ইঞ্চি করে মিলাও।
চুপ করে
হ্যাঁ হ্যাঁ আর আসো আসো, যার যার মতো আসো আসো।
ও ব্যক্তি করে যা, তুই ব্যক্তি কিছু করে যা।
হ্যাঁ ফটাফট ফটাফট।
দুটা দুয়ারে কালি টাইম।
সবাই একটা হাততালি দেন, সবাই একটা হাততালি দেন চিত্রা দলের জন্য। হ্যাঁ
আজকে যেটা বল খেলা ছিল, বল খেলাটা এখানেই শেষ। মধুমতি দুই এক গোলে হেরে গেছে আর চিত্রা দল এক গোলে জিতে গেছে।
হ্যাঁ,
গতিকে আজকের বিজয়ী হলো চিত্রা দল।
চিত্র দল। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এখন সবাই সান্ত্বনামূলক পুরস্কারটা দিয়ে দেন সবাই।
সবাই একটা তালিয়ে মারেন।
দেখ, তোমরা সবাই খুশি তো? হ্যাঁ।